অ্যান্ড কলেজ পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকের এই সুন্দর দিনে তোমাদের সুন্দর এই অর্জনে আমি তোমাদেরকে আলোকিত সম্ভাষণ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমার সামনে যারা উপস্থিত হয়েছ তারা সদ্য এসএসসি সফলভাবে উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীরা। আসলে আমাদের উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীর সংখ্যা তো অনেক, কিন্তু আমি তোমাদের ক্ষেত্রে বললাম সফলভাবে উত্তীর্ণ। অর্থাৎ আমরা জানি আমাদের ফলাফলের যে স্ট্রাকচার, সেখানে কিন্তু আমাদের শিক্ষার্থীদের উত্তীর্ণ হওয়ার প্রেক্ষাপটে একটি সুনির্দিষ্ট স্তর বিন্যাস করে দেওয়া আছে। আমরা সবচেয়ে সফল শিক্ষার্থী তাদেরকেই বলছি হয়তো ফলাফলের ক্যাটাগরিতে যে যারা জিপিএ ফাইভ পেয়েছে, আবার যারা এ গ্রেড পেয়েছে তাদেরকে হয়তো দ্বিতীয় স্তরে সফল বলছি, যারা এ মাইনাস পেয়েছে তাদেরকে হয়তো তৃতীয় স্তরে সফল বলছি। কিন্তু প্রেক্ষাপট যেটা বাস্তবতা সেটা আমি দেখেছি যে শুধুমাত্র জিপিএ ফাইভই কিন্তু তোমার জীবনের সব প্রাপ্তির অংশ নয়। আমার সামনে এরকম বহু শিক্ষার্থী রয়েছে, এদেশে অনেক ঘটনা রয়েছে যে জিপিএ ফাইভ পাওয়ার পরেও আমরা দেখেছি তাদের বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার সুন্দর হয় না, তাদের কর্মক্ষেত্র সুন্দর হয় না, তাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হয় না। তার মানে জিপিএ ফাইভই তোমার জীবনের একমাত্র সাফল্যের ধারক বাহক নয়। তোমাকে যারা ইনসিডেন্টালি আমি দেখেছি যে ফোর পয়েন্ট এইট নাইন পেয়েছে, ফোর পয়েন্ট নাইন টু পেয়েছে, ফোর পয়েন্ট সেভেন ফাইভ পেয়েছে, খুব অল্প মার্জিনাল কারণে যাদের জিপিএ ফাইভ মিস হয়েছে তাদের মনে কিন্তু অনেক কষ্ট। আমরা তাদেরকে আগামীকাল ডেকেছি, আজকে তোমাদেরকে ডেকেছি, আগামীকাল আমরা এ গ্রেড এবং এ মাইনাস পেয়ে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে ডেকেছি। আমি সবার সাথে কথা বলবো। তোমাদের মনে যে প্রাপ্তির আনন্দ, নিঃসন্দেহে হয়তো এই প্রাপ্তির আনন্দটা তাদের নেই। আমরা তাদেরকে কালকে সাপোর্ট দিব, তাদের মোরালি তাদের পাশে আমরা দাঁড়াবো, তাদেরকে আত্মবিশ্বাস যোগাবো যে না, আমার জিপিএ ফাইভের ক্যাটাগরিতে তোমরা প্রবেশ না করলেও জীবনের জিপিএ ফাইভ পাওয়ার ক্ষেত্রে তোমাদের সুবর্ণ সুযোগ সামনে রয়েছে। এই কথাগুলো আমরা তাদেরকে বলবো। তো আজকে যারা তোমরা এখানে এসছো তাদেরকে নিয়ে কথা বলি যে আসলে জিপিএ ফাইভ একটি অর্জন, একটি কাগজ মাত্র। এই কাগজটাকে প্রকৃত অর্থে তুমি বাস্তবে কতটুকু রূপ দিতে পারো, তুমি তোমার জীবনকে কিভাবে এ প্লাস ক্যাটাগরিতে নিতে পারো, তোমার জীবনকে কিভাবে জিপিএ ফাইভ ক্যাটাগরিতে নিতে পারো, এটা কিন্তু একটা তোমার মেকানিজম। আজকে যদি আমি বলি যে আমার সব থেকে শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসেবে যারা এখানে আমার সামনে এসছো, আটান্ন জন শিক্ষার্থী, তাদেরকে আমরা আলাদা করে ডেকেছি। তোমরা তোমাদেরকে মার্কিং করবে যে তোমাদের বিহেভিয়ার, একজন শিক্ষার্থীর শিখন কার্যক্রমে যে বিষয়গুলো অবজেক্টিভগুলো সামনে আসে তার মধ্যে একটা হলো বিহেভিয়ারাল অবজেক্টিভ।
একটা আসে পারফরমেন্স অবজেক্টিভ, একটা আসে ইনস্ট্রাকশনাল অবজেক্টিভ। এই যে বিহেভিয়ার, আমরা আমাদের জীবন আচরণে সেখানে আমরা যেন আমাদের এই জিপিএ ফাইভের প্রতিফলন দেখতে পাই। আমি শুধু আমার খাতা কলমে জিপিএ ফাইভ পাবো রেজাল্টে তা না, আমি আমার পিতামাতার সাথে ব্যবহার, আমার সমাজে, আমার সুধীজন, আমার মুরব্বী, আমার বয়োজ্যেষ্ঠ, আমার স্নেহের যারা, সবার সাথে আমি ব্যবহারে প্লাস পেতে চাই, তাহলে আমি প্রকৃত সফল মানুষ হতে পারবো। আমি আমার জীবনের ভবিষ্যৎ স্বপ্ন পূরণের ক্ষেত্রে প্রত্যেকটি ধাপে যদি আমি নিজেকে গড়ে তুলতে চাই, গড়ে তুলতে যদি পারি, তাহলে আমি নিজের জিপিএ ফাইভের অর্জনটা ধরে রাখতে পারবো। আমি তোমাদের বলেছিলাম যে আসলে এসএসসির অর্জনটা একটা পিরামিডের মতো। একটা পিরামিডের যেমন নিচের অংশটার ভিতটা এত বেশি পরিসরতা নিয়ে থাকে, এই পরিসরতার উপর নির্ভর করে পিরামিডটা আস্তে আস্তে ধাপে ধাপে ওপরের দিকে উঠে যায়। অর্থাৎ এসএসসির ভিত্তিটা বলে দেয় তার ভবিষ্যৎ উচ্চতাটা ঠিক কোথায় যাবে। কখনোই দেখবে না যে নিচের অংশের কোনো ভিত্তি স্তরে দুর্বলতা রেখে কখনো উচ্চ স্তরে সাফল্য পাওয়া যায়। সুতরাং আজকে তোমরা প্রাথমিক স্তরে হয়তো সফল হয়েছো, আমি তোমাদের সফল হিসেবেই বিবেচনা করছি। আজকের মঞ্চ থেকে তোমাদের জন্য প্রাণ খুলে দোয়া করছি, এই আটান্ন জন মানুষ যেন সামনের দিনগুলোতে এই দেশের সব থেকে সেরা এবং সফল মানুষ হয়। তারা যেন তাদের প্রত্যেকটি কর্মপদচারণায়, তারা তাদের ব্যক্তিগত জীবনে, কর্মজীবনে, সমাজ জীবনে, হ্যাঁ, তাদের প্রত্যেকটি প্রক্ষালন যেন হয় শ্রেষ্ঠত্বের প্রক্ষালন। তারা যেন শ্রেষ্ঠ সন্তান হয়, তারা যেন শ্রেষ্ঠ মানুষ হয়, তারা যেন শ্রেষ্ঠ মানবতাবাদী হয়, তারা যেন একজন শ্রেষ্ঠ আদর্শবান শিক্ষক হয়। সে যে কর্মে যাবে সেই কর্মকে যেন সে আলোকিত করতে পারে। আজকের দিনে নিঃসন্দেহে তোমাদের জন্য এই দোয়াটাই সব থেকে বড়। আর এখন আমি আমার কলেজের প্রেক্ষাপটে তোমাদের কাছে কিছু কথা আমি বলতে চাই, যেটি হয়তো এই প্রথম কথাগুলোর সাথে মিলবে না। এখন তোমাদের কাছে আমরা ডেকেছি তোমার প্রক্রিয়ার মধ্য দিয়ে তোমাদের অর্জনটাকে স্বীকৃতি দেওয়া, তোমাদের আত্মবিশ্বাসকে প্রতিষ্ঠিত করানো। আমি সকালেই যারা প্রথমে এসেছো তাদের সাথে কথা বলছি কিছুক্ষণ আমার রুমে, যে মনে রেখো, আত্মবিশ্বাস একটা জাতিকে প্রকৃত অর্থে তার সাফল্যের চূড়ান্ত সীমায় পৌঁছাতে সহায়তা করে। আত্মবিশ্বাসবিহীন কোনো মানুষ কখনোই কোনো সাফল্যের পথ পাবে না, দিশা পাবে না। তো সুতরাং প্রত্যেকটা অর্জনকে গুরুত্বের সাথে ধারণ করতে হবে। আজকে আমি এখানে বললাম যে তোমাদেরকে নিয়ে আমাদের কলেজ পেজে আমরা একটা প্রত্যেকটা শিক্ষার্থীকে দিয়ে আলাদা একটা স্ক্রলিং করব। আমরা এটা এবার উদ্যোগ নিয়েছি, আগামীতে প্রতি বছর এটা ধারাবাহিকতা থাকবে, যে এক অমুক শিক্ষার্থী, তার পিতার নাম এই, তার মাতার নাম এই, কারণ বাবা মাকেও হাইলাইটস করার দরকার আছে, কারণ বাবা মা তোমার অর্জনের মূল কারিগর।
আর আমরা কলেজের শিক্ষকগণ তোমার সেই অংশের একটা বড় অভিভাবক, যারা তোমার পাশে থেকে তোমার এই সাফল্য নিয়ে আসার জন্য ভূমিকা রেখেছি। তো আজকের দিনে আমরা তোমাদের এই ফলাফলটা যেমনভাবে উদযাপন করছি, তোমার একটা দায়িত্ব ঘাড়ে তুলে দিতে চাই। আমরা বলছি ক্যাপশনে লিখে দিব যে নড়িয়া উপজেলার ঘড়িসার গ্রামের এই মেধাবী মুখ, সে ভবিষ্যতে তোমার স্বপ্নটা কি এটা হতে চায়। আজকের দিনে তোমার এই পেশাটা তুমি নিজেই নিয়ে যাবা যে এই প্রেক্ষাপটে আগামী দুই বছর আমাকে ব্যস্ত থাকতে হবে। কারণ তুমি যদি কথা দাও যে তুমি দেশ বিখ্যাত একজন প্রকৌশলী হিসেবে নিজেকে দাঁড় করাবে, নিঃসন্দেহে তোমাকে ইঞ্জিনিয়ারিং সেক্টরে পড়াশোনা করার সুযোগ নিতে হবে। তাহলে একটা গুরুত্বপূর্ণ ম্যান্ডেট কিন্তু তোমার মাথার উপরে চেপে বসবে। আমি বিশ্বাস করি এই কারণেই তোমার সাফল্য সামনে হাতে ধরা দিবে। তো সেক্ষেত্রে আমরা তোমাকে কি করতে পারি আজকের দিনে? এই যে আমার তোমার সামনে আমরা যারা বসে আছি, আমরা অধীর আগ্রহ নিয়ে বসে আছি যে তোমাদেরকে আবারও এই প্রতিষ্ঠানে নতুন ইউনিফর্মে বরণ করে নেওয়ার জন্য। এখানে আঠাশ জন শিক্ষার্থী এসছো, তোমাদের কাছে একটা বিষয় খুব খোলামেলা কথা বলি আমি, মা এবং বাবারা, এই প্রতিষ্ঠান থেকে যে বুয়েটে পড়া যায় এটা তোমরা ইতিমধ্যে প্রমাণ পেয়েছো, আমি নতুন করে ডিক্লারেশন দেওয়ার কিছু নাই। এই প্রতিষ্ঠান থেকে যে মেডিকেলে পড়া যায় এটার প্রমাণ এবার আমাদের প্রায় পঁচিশ জন শিক্ষার্থী মেডিকেল কলেজে ভর্তি হয়েছে, পাঁচজন সরকারি মেডিকেল কলেজে, বাকি এক কুড়ি তারা হলো বেসরকারি মেডিকেল কলেজে। তোমরা জানো বেসরকারি মেডিকেল কলেজে কিন্তু চাইলেই পড়া যায় না। এখানেও কিন্তু মেধা স্বাক্ষর রেখে নির্দিষ্ট ভর্তি ওই পাবলিক মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষার ভিত্তিতে যারা একটা ন্যূনতম স্ট্যান্ডার্ড স্কোর করে তাদের ভিত্তিতে কিন্তু প্রাইভেট মেডিকেলগুলোতে সিট বিন্যাস করা হয়। আমাদের মেডিকেল কলেজে কিন্তু পঁচিশ জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে, আমি বললাম, তার মধ্যে পাঁচজন সরকারি মেডিকেল কলেজে এবং বিশ জনের মতো যারা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছে। তাহলে এই কলেজ থেকে ইন্টারমিডিয়েট শেষ করার পরে সাফল্যের সাথে কিন্তু আজকে আমাদের শিক্ষার্থীরা মেডিকেল কলেজগুলোতে পড়াশোনা করছে। সুতরাং এটি কিন্তু স্বপ্ন না, এটি কিন্তু এখন সত্য। এখন আমরা দেখেছি যে এই শরীয়তপুরের ছেলেমেয়েরা একটা সময় হয়তো এখন আমরা সেতু হয়ে যাওয়ার কারণে কষ্ট কম হচ্ছে, কিন্তু এই পদ্মা পার হয়ে তারা ঢাকায় যেত ইন্টারমিডিয়েট পড়তে। আমি মনে করি এখন ঢাকায় যাওয়ার প্রয়োজন নেই, তোমরা তোমাদের প্রতিষ্ঠানকে আগে বাছাই করে নিবে। এখানে যদি তোমাদের কোনো বিশেষ চাহিদা থাকে, তোমাদের ক্লাস কনটেক্সটে, লেখাপড়ার কনটেক্সটে তোমরা যে ধরনের চাহিদাগুলো চাও লেখাপড়ার প্রয়োজনে, আমি এবং আমার শিক্ষকরা তোমাদের পারপাস সবটাই করতে চাই। মনে রেখো, আমি যেটা বিশ্বাস করি, গরিবের প্রধান অতিথি ওই ধনী মানুষের, ধনীর ঘরের, ধনীর বন্ধুর গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে, এই শোনো মাজার, ধনীর ঘরের গুরুত্বহীন অতিথি হওয়ার থেকে, ধনী বন্ধুর ঘরের গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিব বন্ধুর ঘরের প্রধান অতিথি হওয়া অনেক ভালো। আজকে যখন তুমি এখানে বেস্ট স্টুডেন্ট, তোমাকে আমি চিনি, আমার শিক্ষকরা নাম ধরে চেনে, তুমি যখন ঢাকা বিজ্ঞান কলেজে যাচ্ছ, আসলে ওইগুলো অ্যাজ এভারেজ কলেজ, তুমি গিয়ে দেখবা খুব প্রাপ্তির কিছু নেই। একটা ক্লাসরুমে আশি নব্বই জন একশো জন মানুষ ক্লাস করে, আমরা তো এখানে পঞ্চাশ জনের বেশি সেকশনে ক্লাস করাই না। তোমাকে প্রতিদিন বলি যে বাবা তুমি কিন্তু বুয়েটে চান্স পেতে হবে, তোমাকে এটা করতে হবে, তোমাকে যে আমরা এটা সিংহের মতো করে শক্তিমান হিসেবে জানি, ওখানে গিয়ে তুমি দেখবা যে এভারেজ স্টুডেন্ট হয়ে গেছো, তোমাকে কেউ গুরুত্ব দেয় না, সাধারণের মতো তুমিও একজন। আমি দেখেছি এই কারণে অনেক মেধাবী শিক্ষার্থী বড় ক্যাম্পাসে হারিয়ে যায়। এজন্য ইন্টারমিডিয়েটে আমি কখনোই মনে করি না যে ঢাকায় যাওয়ার প্রয়োজন রয়েছে। এটা তোমাদের কাছে আজকে আমার সব থেকে বক্তব্যের মূল বিষয়। তোমরা এই ক্যাম্পাসেই থাকো, এখানেই তোমরা পড়ো, এখান থেকে ইন্টারমিডিয়েটটা সফলভাবে শেষ করে তোমরা দেশের খ্যাতনামা পাবলিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা হলো তোমাদের মেডিকেল কলেজ বা পাবলিক জেনারেল ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও, এবং সেটাই আমাদের স্বপ্ন। এবং প্রতিবার এখান থেকে অসংখ্য শিক্ষার্থী কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে। সুতরাং কারোর যোগ্যতা ছিল এখানে পড়ার কারণে উচ্চশিক্ষায় সে যেতে পারে নাই, এমন কোনো ঘটনা মহিউদ্দিন ফাউন্ডেশন কলেজের কোনো শিক্ষার্থীর ক্ষেত্রে হয়নি। বরং আমরা দেখেছি যারা আমাদের এখান থেকে আমাদের বিশেষ তৎপরতার কারণে, আমাদের বিশেষ অ্যাক্টিভিটির কারণে, আমাদের শিক্ষকদের বিশেষ আন্তরিকতার কারণে, আমাদের এখানে যোগ্য দক্ষ শিক্ষকদের বিশেষ একটা অনুপ্রেরণা, বিশেষ একটি পাঠদান পদ্ধতির কারণে আজকে আমাদের অনেক শিক্ষার্থী তারা সফল এবং তারা বিশ্ববিদ্যালয়গুলোতে অধ্যয়ন করছে। এটা নিঃসন্দেহে আমাদের জন্য একটা বড় প্রাপ্তি। এজন্য মামুনি এবং বাবারা তোমরা যারা এসছো, কার্যত এই মুহূর্তে তোমরা আমার স্টুডেন্ট হিসেবে অন পেপারসে নেই, কিন্তু তোমরা আমার সন্তান, আমার শিক্ষার্থী। অন পেপারসে আসার জন্য অন প্রসিডিউর তোমাদের কিন্তু নির্ধারিত আবেদন করতে হবে। আমরা দেখেছি যে আমাদের শিক্ষার্থীরা হয়তো কেউ কেউ নটরের কারণে হারিয়ে যেতে হয়, তাহলে খুব দুঃখজনক হবে। আমরা আমাদের সামনে দেখেছি আমাদের যে ফার্স্ট গার্ল ছিল, সেকেন্ড গার্ল ছিল, এরকম একটা দুটা মেয়ে সেই বহু আগে উনিশ বিশ একুশ সালের দিকে ঢাকায় গেছে, বাট দ্বিতীয় সারির ছেলেমেয়েরা আমার এখান থেকে গেছে। আমরা দেখছি দ্বিতীয় সারির ছেলেমেয়েরা তারা ভালো বিশ্ববিদ্যালয় পেলেও যারা এখান থেকে গেছে এরকম ছেলেমেয়েরা ভালো বিশ্ববিদ্যালয় অনেক ক্ষেত্রে পায়নি। আমাদের কাছে এরকম সুনির্দিষ্ট নাম ধরে প্রমাণ আছে, তোমাদের ক্লাসে আমি বিভিন্ন সময় বলেছি। সুতরাং এই জন্য তোমার হয়তো মাথায় অনেক কিছু খেলবে, অনেক গার্ডিয়ান বাবা মা কিন্তু অনেক সময় ভালো সিদ্ধান্ত নেয় না।
অনেক বাবা মা হয়তো না বুঝে তোমাকে নিয়ে ঢাকায় যাওয়ার বিষয়টা বেশি প্রিফারেবল করে, কারণ তোমরা জানো ছোটখাটো কিছু কারণে কিন্তু ঢাকায় বিভিন্ন সময় ক্লাস বন্ধ থাকে, চলাচলের পরিস্থিতি খারাপ হয়, তোমাদের ক্ষেত্রেও যে কোনো সময় এটা হতে পারে। এই জন্য নিজের বাড়িতে, নিজের বাবা মার কাছে থেকে, নিজের সব থেকে প্রিয় ভাজন কিছু শিক্ষকদের কাছে ইন্টারমিডিয়েটটা পাশ করে যাওয়াটা আমি মনে হয় সব থেকে বুদ্ধিমানের কাজ মনে করি। শ্রদ্ধাবোধের সর্বোচ্চ জায়গাটা রাখবা, শিক্ষকদের জন্য মন থেকে দোয়া করবা। আমি এবং আমরা সকলে মিলে তোমাদের সাথে থেকে আমাদের কলেজ জীবনটা যেন সুন্দর হয় সেই আবহ রেখে আমি শেষ করবো। এখন তোমাদের অফার জানাচ্ছি, আমরা এই সেশনটা।